Welcome to my channel Competitive Exam Guide. আকবরের সময় কালে জাবতি প্রথাকে প্রচলন করেছিলেন? Option C Todarmal. কোন মোগল সম্রাটের শাসনকালে ইংল্যান্ডে English East India company প্রতিষ্ঠিত হয়? Option B Akbar. শিবাজীর স্বরাজ্যের রাজধানী হল? Option C Raigarh. চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? Option D Seleucus. জোট রাষ্ট্র ব্যবস্থার জনক কাকে বলা হতো? অপশন বি প্রথম বাজিরাও। রামায়ণ কটি কাণ্ডে সমাপ্ত হয়েছে? অপশন সি 7টি। সুলতান মামুদ প্রথম ভারত আক্রমণ করেন। অপশন এ 1000 খ্রি। কোন ভক্তি সাধক প্রথম হিন্দি ভাষায় ধর্ম প্রচার করেন? Option C Ramananda. সুলতানি যুগে সবচেয়ে বেশি সময় কোন সম্রাট রাজত্ব করেছিল? Option A Firoz Shah Tughlaq. সুফি সন্ত শেখ নিজামুদ্দিন আউলিয়া কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? Option B Ghiyasuddin Tughlaq. খেদ যুদ্ধে 1700 তারাবাইকে পরাজিত করে কে মারাঠা সিংহাসনে বসেন?
Option A Shahu. Bharat ইতিহাসের কোন যুগের লোক ছিলেন আর্যভট্ট ও বরাহমিহির (যথাক্রমে বিজ্ঞানী ও গণিতবিদ)? অপশন বি গুপ্ত যুগ। জাহাঙ্গীর প্রথম কোথায় ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মাণ করার অনুমতি দিয়েছিলেন? Option B Surat. দ্বিতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন সি বৈরাম খাঁ ও হিমু। কৈবর্ত কথাটির অর্থ কি? অপশন সি জেলে। ভারতে প্রথম তুর্কি অভিযানের নায়ক কে? অপশন সি সুলতান মামুদ। ইতিহাসে অশোক কি হিসাবে খ্যাত নন? Option D Kalashoka. Jain ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর কে ছিলেন? Option B Mallinath. Bakhtiyar Khalji কার সময় বাংলা আক্রমণ করেন? Option C Lakshman Sen. দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? Option B Mahapadmananda. পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? অপশন ডি প্রথম মহিপাল। কোন চোল শাসক বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেন? অপশন আ প্রথম রাজেন্দ্র চোল। জাহাঙ্গীরের প্রকৃত নাম কি?
Option A Selim. নিম্নের কোনটি শেরশাহ নির্মাণ করেছিলেন? অপশন সি পুরানো কেল্লা। কৌলিন্য প্রথাকে প্রবর্তন করেন? Option D Ballal Sen. প্রায় কত বছর আগে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার উদ্ভব হয়েছিল, কমপক্ষে সময়ে? Option B 5000। বৌদ্ধধর্মের বিশ্বকোষ অভিধামাকোষা কার লেখা? Option A Vasubandhu. হর্ষবর্ধনের জীবনী কে রচনা করেন? Option A Huili. অঙ্গ, উপাঙ্গ, মূল ও সূত্র এই চারটি ভাগে কোন শাস্ত্র বিভক্ত? Option B Jain. Jahangir কোথায় শালিমার বাগ উদ্যানটি নির্মাণ করেছিলেন? অপশন সি জম্মু কাশ্মীরে। শাহজাহান তার সাম্রাজ্যকে কয়টি সুবায় বিভক্ত করেন? অপশন ডি 22টি। শাহজাহানকে কোথায় সমাধিস্থ করা হয়েছিল? অপশন ডি আগ্রাতে। আকবরনামা গ্রন্থটি কে রচনা করেন? Option B Abul Fazl. Gangaikonda Cholapuram কোন নদীর তীরে অবস্থিত? Option D Kaveri. সিপাহী বিদ্রোহের বিদ্রোহীরা কাকে ভারতের সম্রাট বা শাহেনশাহী হিন্দুস্থান বলে ঘোষণা করেছিলেন?
অপশন এ দ্বিতীয় বাহাদুর শাহ। চার্বাক নামটি হল? অপশন এ ধর্মীয় চিন্তাবিশেষ। জালালউদ্দিন ফিরোজ খলজির প্রকৃত নাম কি ছিল? অপশন সি মালিক ফিরোজ। উত্তর বিহারের প্রাচীন নাম ছিল? অপশন বি ব্রিজি। শিখদের প্রথম গুরু তথা শিখ ধর্মের প্রবর্তক কে? Option A Guru Nanak. ঔরঙ্গজেবের জ্যেষ্ঠ ভ্রাতা দারাশিকোকে কোন শিখ গুরু সমর্থন করেছিলেন? Option B Guru Har Rai. নিম্নের কোন রাজা সর্বপ্রথম বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? Option A Bimbisara. বাবরের মৃত্যুর পর 1530 সালে কে মুঘল সিংহাসনে বসেন? Option D Humayun. ভক্তিবাদীদের প্রধান লক্ষ্য কি ছিল? অপশন বি মোক্ষলাভ। পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? অপশন এ 22শে জুন 1665। কোন মারাঠা শাসক নানাসাহেব নামে সর্বাধিক পরিচিত? Option B Balaji Bajirao. মনসবদারি প্রথাকে প্রচলন করেন? Option B Akbar. শাহজাহানের পত্নী মমতাজ মহল কত সালে মারা যান?
অপশন ডি 1631 সালে। দিল্লির কোন সুলতান তামার মুদ্রার প্রচলন করেন? Option D Mohammad bin Tughlaq. Sher Shah কত সালে মুঘল সিংহাসনে বসেন? অপশন বি 1540। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা হলেন? অপশন বি দ্বিতীয় দেবরায়।